Hello friends, good morning, welcome back to my channel Susmita's time story. আশা করব সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের দিনটা হচ্ছে সোমবার আর এখন ঘড়িতে বাজে 5:30 মতো। ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে পাপোশগুলো নিয়ে তো বাইরে বেরোতেই হয়। তো যাই হোক, এখন তারপরে রান্নাঘরটা তাড়াতাড়ি করে ঝেড়ে এখন ঘরটাকে মুছে নিচ্ছি। মুছেই এখন আগে ভাতটা বসাবো প্রেশারে, তারপরে বাসি কাজকর্মগুলো করব। কারণ আজকে কি মানে আমার হচ্ছে ব্লাডটা টেস্ট করতে দেওয়ার আছে, সুগারটা মনে হচ্ছে আবার বেড়ে গেছে, তো একটু শারীরিক সমস্যাও হচ্ছে। তো ওই দাদার আসার কথা আছে, ও 8:30টার সময় আসবে, এসে ব্লাডটা নিয়ে যাবে বাড়ি থেকে। তো সেই জন্য খাবারটা সকাল 6টার মধ্যে খেতে হবে, তাহলে 6টার সময় খেলে 2 ঘন্টা পর মানে 6টা থেকে 6:30টার মধ্যে খেয়ে নিতে পারবো, মানে নিতে হবে আমাকে আর কি, কষ্ট করে হলেও। আর 8:30 থেকে 9টার মধ্যে এসে তোমার ব্লাডটা নিয়ে যাবে। তাই রান্নাঘর, বাসি রান্নাঘরে তো আর রান্নাটা বসাতে কেমন কেমন লাগে জানোই তো, কেমন লাগে। তো সেই কারণে ঘরটাকে ঝেড়ে মুছে আগে এখন প্রেশারে এই যে একটা আলু আর একটা পটল সেদ্ধ দিয়ে ভাতটা বসিয়ে দেবো। 3 থেকে 4টে সিটি মারলেই সেদ্ধ ভাত ফেনা ভাতে হয়ে যাবে। তো সেটাই আর কি খাবো। এত সকালে তো আর খাওয়া সম্ভব নয়, মানে তাও ওই দু একবার যা খাওয়া যায় তো সেটাই খেতে হবে, কারণ ওই টেস্টটা তোমার খাওয়ার পরেই করতে হয় সেই কারণে। তো দেখো এখন চালটাকে ধুয়ে প্রেশারে দিয়ে দিলাম, এবার ভাতটা এদিকে বসিয়ে দিয়েছি। তো চলো এদিকে সিটিটা মারুক, মানে ভাতটা হতে থাক, আর আমি এদিকে বাসি কাজগুলো ঝটপট করে করে নিই। তো সুগারটা মনে হচ্ছে বেড়েছে, এমনিতেই তো মানে চারিদিককার এত চিন্তা, আর বিশেষ করে প্রেশার সুগার এগুলো কিন্তু চিন্তার কারণে একদম বেশি খুব তাড়াতাড়ি মানে বেড়ে যায় বেশি। তো কদিন মানে বেশ মাসখানেক ধরে তো নানা রকম চিন্তা ভাবনার মধ্যে দিয়ে যাচ্ছে দিনগুলো, তো সেই কারণে মনে হচ্ছে সুগারটা সত্যি বেড়ে গেছে অনেকটাই। তো এমনিতে তো মানে ছিল বেশ 195 ছিল, তো তবুও 352 থেকে 195 আনতে পেরেছিলাম। তো এখন মনে হচ্ছে আবার মনে হয় 350 ক্রস করে গেছে কি কী জানি বুঝতে পারছি না। তো যাই হোক, দেখা যাক টেস্টটা করার পর কি মানে রিপোর্ট আসছে। ভীষণ টেনশানেও আছি জানো তো, যে যদি বেড়ে যায় আবার, আর এই সুগার জিনিসটা তো খুব একটা ভালো না বলো। তো যাই হোক দেখা যাক, এত চিন্তা করেও লাভ নাই, চিন্তা মানে একদমই চিন্তা করা যাবেই না আমাকে। তবুও কি বলো তো, সংসারে থাকতে গেলে তো নানা রকম চিন্তা ভাবনা আসবেই, তুমি চাইলেও সেগুলো কিন্তু মন থেকে হটাতে পারবে না। তো সেই কারণে তো দেখো তোমাদের সাথে এদিকে বক বক করতে করতে কিন্তু আমার ঘর ঝাড়া মোছা সবটা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো সুন্দরভাবে বিছানাটাও গুছিয়ে নিয়েছি, সব একদম নিট অ্যান্ড ক্লিন।
দুটো ফ্যান চালিয়ে দিয়েছি, শুকিয়ে যাবে। ওই দিককার ফ্যানটা চলছে কারণ মিষ্টি হয়েছে ঘুমিয়ে রয়েছে, তো সেই কারণেই। তো চলো এবার ভাতটা খেয়ে নিই আগে। ঘর ঝাড়া মোছা হলো, কিন্তু স্নান করবো না আজকে। এখন স্নান করতে গেলে দেরি হয়ে যাবে, 6:30 পার হয়ে গেছে, 6:45 বাজে। তো এখন যদি না খাই তবে অনেকটা লেটও হয়ে যাবে, তখন আজকে আবার ব্লাডটা দেওয়া হবে না, ওই তোমার কষ্ট করে রান্নাটাই করা হবে বেকার। তো সেই কারণে বাসি নাইটিও ছাড়লাম না আজকে। আর শুধুমাত্র বাসি ঘরে কেমন লাগে, তাই ঘরটাকে ঝেড়ে মুছে, রান্নাঘরটাকে ঝেড়ে মুছে এই যে ভাতটা হয়ে গেছে, এখন ভাতটা একটু খেয়ে নেব। লবণ, তেল আর একটু লঙ্কা দিয়ে একটা আলু দিয়েছি, আলু আর পটল সেদ্ধ দিয়ে খেয়ে নেব। এত সকালে তো আর তরকারি করা পসিবল নয় বলো। তোমাদের দাদাভাই আবার সকাল সকাল ফোন করেছে যে ঘুম থেকে উঠতে পেরেছি কি না, রান্না করতে পেরেছি কি না, তো সেই কারণেই তো বললাম যে না, ঘুমটা ভেঙেছে। আর আমার ফোনে তো অলরেডি অ্যালার্ম দেওয়াই থাকে, 5টা বাজলেই তোমার অ্যালার্ম বাজতে শুরু করে। তো যাই হোক, মানে মনে করিয়ে দেওয়ার জন্য, কারণ আজকে যেন মিস না হয়, কারণ কবে থেকেই মানে দাদা আসার কথা ব্লাড নিতে, কিন্তু তোমার ওই যে এই খাওয়া দাওয়াটা করতে পারছি না বলে আর হচ্ছে না। তারপর খাওয়া দাওয়া করে অনেকটা সময় বসেছিলাম জানো তো, কোনো কাজকর্মই নেই। প্রায় 7টা থেকে এখন বাজে হচ্ছে 10:30 মতো। তো এখন এই যে স্নান টান করে, মানে মিষ্টি স্কুলে গেছিলো, ওকে নিয়ে আসলাম। তারপরে এখন এই যে স্নান টান করে উঠে একটু বিস্কুট মুখে দিয়ে জলটা খাবো খালি পেটে, তারপরে চা করে নিয়ে আসলাম, চা খাবো। তো তারপরে একটুখানি বেরোনোর আছে, বাজারে যাব কয়েকটা জিনিস কেনাকাটা করতে, লাগবে এগুলো। তো চলো দেখতে থাকো তোমরা ভ্লগটা। আর কি বলবো, ভ্লগটা ফুল ওয়াচ করবে, তারপর যদি কোনো অংশে কিছু তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে রয়েছে তাদেরকে তো অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। তো আর কি বলবো, একটা লাইকও করে দিবে, কারণ তোমাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। আর কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট সেকশানে কমেন্টে জানাতে একদমই ভুলবে না, ঠিক আছে? তো চলো চা খেয়ে এখন এই যে দেখো বাজারে চলে এসেছি, আর আমার কেনাকাটা হয়েও গেছে। আর একটা দোকানে ঢুকবো, দু একটা জিনিস নেওয়ার আছে, আর এখন তারপর হচ্ছে বাড়ি যাব। আর ওয়েদারটা আজকে কেমন মেঘলা মেঘলা করছে, রোদ নেই, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সেই কারণে বাইরে বেশ ভালোও লাগছে। আর কিন্তু যখন তখন বৃষ্টিও নামতে পারে। তো চলো দেখা যাক।
তো বন্ধুরা দেখো, দোকানে ঢুকতেই পারিনি, সবে রাস্তায় যাচ্ছি আর তারই মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে দেখো, আর এদিকে রাস্তার কাজও চলছে, তার মধ্যে বৃষ্টিও শুরু হয়ে গেছে, প্রচুর রাস্তায় জ্যামও লেগে গেছে। তো যাই হোক, কখন বৃষ্টি থামবে, কখন দোকানে যাব, আবার বাড়ি যাব, বাড়ি গিয়ে আবার রান্না করব জানি না। মানে এই রাস্তার মাঝে যদি বৃষ্টি শুরু হয়ে যায় কেমন লাগে বলো তো।
12টা বাজে এখন, আর এখন এই যে বাড়ি আসলাম, বৃষ্টি হচ্ছে বাইরে, কোনো মতে বাড়ি আসলাম। তো চলো কি কি বাজার করেছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তার আগে মিষ্টিকে স্নান করাবো, মিষ্টিকে স্নান করিয়ে তারপরে দেখাচ্ছি।
বাড়ি আসতে আসতে 12:30 বেজে গেছে। মিষ্টির স্নানের টাইম পারও হয়ে যাচ্ছে বলে আগে ওকে তাড়াতাড়ি করে স্নান করালাম, খাওয়ালাম, আর তারপরে রান্নাবান্নাগুলো কমপ্লিট করে এখন তোমাদের সঙ্গে দেখাচ্ছি কী কী কেনাকাটা করেছি। ওই যে প্রথমে ওখানে নিয়েছি 3 প্যাকেট ধূপকাঠি আর একটা নারকেল তেল নিয়েছি। মাঝে এখন তো গরমকাল, এখন ওই মাথায় দিতে একটু লাগবে। আর 2 চেন শ্যাম্পু নিয়েছি, হেড অ্যান্ড শোল্ডার্স আর ডাভ শ্যাম্পু, আর এখানে সাবান নিয়েছি। এই যে 3টের সঙ্গে একটা ফ্রি, 4টে লাইফবয় সাবান 100 টাকা নিয়েছে। এতেই প্রায় মাসখানেক পার হয়ে যাবে, অনেক দিন চলে যাবে। আর এখানে আর কয়েকটা জিনিস নিয়েছি। এই যে তোমার এখন তো আর আলমন্ড, কাজু এগুলো তো কিনতে পারছি না, যাই হোক পরিস্থিতি <laughs> ভালো নেই, তাই হচ্ছে এই যে কাঁচা ছোলা নিয়ে আসলাম, কাঁচা বাদাম নিয়ে আসলাম, আর নিয়েছি কিশমিশ। এগুলোই এখন সকালবেলায় ভিজিয়ে খাবো। আর এক প্যাকেট সার্ফ নিয়েছি, আর এখানে নিয়েছি এই যে এই বিস্কুটগুলো, দেখে সেই ছেলেবেলার কথা মনে পড়ে গেল। আর দোকানে অনেক দিন পর দেখতে পেলাম, তাই এগুলোও নিয়ে নিয়েছি এক প্যাকেট। সেই ছোটোবেলায় এগুলো খেতাম, খুব ভালো লাগতো জানো তো, আর দোকানে খুব তখন চলতো। তো সবশেষে আছে এই যে তোমার কিশমিশ। আর কয়েকটা কসমেটিক্সের জিনিস নিয়েছি যেগুলো এখন গরমকালে লাগবেই মোটামুটি। ধরো এই যে একটা নিয়েছি ক্যান্ডিড পাউডার, এটা মামামের জন্য এবং আমাদের জন্য লাগবে। আর তাই একটা নিয়েছি ক্যান্ডিড, এবছর প্রথম ব্যবহার করছি ক্যান্ডিডটা, আর এমনিতেই নবরত্নটা ব্যবহার করি জানো তো। আর একটা নিয়েছি রোজ ওয়াটার, আর একটা এই যে কানে নিয়েছি সিটি গোল্ডের, কানেরটা নেওয়ার কথা ছিল না, তবে ভালো লাগলো তাই নিয়ে নিলাম। আর একটা নিয়েছি ক্ল্যাচার, আমার ওই বড় ক্ল্যাচারটা না ভেঙে গেছে। আর একটা নিয়েছি পিঙ্ক কালারের নেল পলিশ। তো কেমন হয়েছে এই কটা জিনিস জানিও আমাকে। আর একজোড়া টপ কানেরও নিয়েছি, ফ্লাওয়ার ডিজাইন, বেশ ভালো লাগলো। তো এইভাবে সময়ের তালে তালে, পরিস্থিতির তালে তাল মিলিয়ে কিন্তু বুদ্ধি করে এভাবে সংসারটাকেও ম্যানেজ করে চলতে হচ্ছে এখন, আর নিজের শরীরটাকেও ঠিক রাখতে হচ্ছে জানো তো। তো যাই হোক, এদিকে রান্নাবান্না তো হয়ে গেছে বললাম তোমাদেরকে। তো চলো রান্নাবান্নাগুলো দেখাই। এখানে করেছি পটল ভাজা, হাঁড়িতে আছে ভাত, এই যে মিষ্টিকে খাইয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে তোমার ডিম এনেছিলাম, তো ডিমের অমলেট করে তরকারি করেছি এই যে। আর করেছি হচ্ছে মসুর ডাল আম দিয়ে, মানে টক ডাল। এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ মেনু। আর সঙ্গে ওই যে রুটিটাও করে নিয়েছি রাত্রের জন্য, তোমাদের দাদাভাই আসবে টিফিন নিয়ে যাবে, তো সেই কারণে এই যে রুটিও করে নিয়েছি।
আর বন্ধুরা, যেদিন আমি বাড়ি আসি বাবার বাড়ি থেকে, সেদিন আমার একটা পার্সেল এসেছিলো, যেটা আমি মিশোতে অর্ডার করেছিলাম। তো চলো সেই পার্সেলটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিই ব্লগটা শেষ করার আগে। তো এখানে দুটো আমি কাচের হচ্ছে কি বলবো কফি মাগ অর্ডার করেছিলাম, যেটা কফি বা চা খাওয়ার জন্য নয়, সকালে জল খাওয়ার জন্য, কারণ জল খাওয়ার গ্লাসগুলো আমার হচ্ছে ভেঙে গেছে। তো সেই কারণে এই দুটো কফি মগ আমি অর্ডার করেছি। বেশ বড়, প্রায় অনেকটা জল আটবে এবং সকালে এরকম একটা বড় গ্লাসের বা কাপের দরকার ছিল, তো সেই কারণে এই দুটো অর্ডার করেছি। বেশ কোয়ালিটি তো খুব খুব ভালো, কিন্তু মনে হচ্ছে প্রাইসটা একটু বেশি নিয়ে নিয়েছে। তো যাই হোক, কিন্তু ভীষণই ভালো। তো তোমরাও কমেন্ট করে আমাকে জানিও কেমন হয়েছে, আর অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।